নদিয়া সীমান্তে যেখানে বলা হচ্ছে যে বাইরের বাংকার, দুই দিনে মোট 4টে বাংকারের খোঁজ পাওয়া গেল। এটা কতটা আতঙ্কের?
এবং ভারতীয় ভূমিতে এটা যেটা চিন্তার বিষয় সেটা হচ্ছে ভারতীয় ভূমিতে টুঙ্গি সীমান্তে 4টি বাংকার এবং তার মধ্যে নিষিদ্ধ ফেন্সিডিল পাওয়া গিয়েছে।
বিএসএফ ভারতের ভূমিতে এরকম 4খানা বাংকার, আরো বাংকার রয়েছে বলে মনে করছে বিএসএফ।
প্রশ্ন হচ্ছে, শুধুই কি নিষিদ্ধ ফেন্সিডিল পাচারের জন্য বাংকার তৈরি করা হচ্ছিল, নাকি অন্য উদ্দেশ্য ছিল? বিএসএফ কৃষ্ণগঞ্জ থানার পুলিশকে সঙ্গে নিয়ে গিয়ে তারা এই বাংকার আজকে উদ্ধার করেছে, যা ভারতীয় ভূখণ্ডে তৈরি করা হয়েছে এবং সেখানে ফেন্সিডিল রাখা।
দেখুন, আমরা কয়েক মাস আগে আপনাদের মনে থাকবে, আমাদের সাউথ 24 পরগনার দিকে কাকদ্বীপ বা কুলতলিতে একটি মানুষের বাড়ি থেকে মানে একটা সুড়ঙ্গ পাওয়া গেছিল, যেটা বাংলাদেশে গিয়ে উঠছে, এবং সেই লোকটি পালিয়েও গেছিল। তো আজকে বাংকার দেখা যাচ্ছে, ভাবা যায় যেখানে যুদ্ধ চলে সেখানে বাংকার থাকে। আর আপনি বলতে চান যে মমতা ব্যানার্জির পুলিশ এটা জানে না? নদিয়াতে যেখানে হয়েছে সেখানকার লোকাল থানা, local police, local OC, SP, এই যে বিরাট বিরাট সব ব্যাচ পরে সব বড় বড় পুলিশ অফিসাররা রয়েছে, তারা কিছু জানে না? হতে পারে। আপনি দেখুন যে ফেন্সিডিল রাখা হচ্ছে তার থেকে কিছু পার্সেন্টেজ কাটমানি লোকাল থানাতে যায়, সবকিছু থেকে এভরিথিং is allowed এখানে। আপনি ফেন্সিডিল রাখুন, বোম রাখুন, গুলি রাখুন, গরু রাখুন, মহিলা রাখুন, আপনাকে শুধু কিছু লক্ষ টাকা কোটি টাকা থানাতে দিয়ে দিতে হবে। থানা সেটা গাড়ি করে, যেভাবে পার্থ চ্যাটার্জি জেলা থেকে টাকা তুলে পুলিশের গাড়িতে নিয়ে যেত কালীঘাটে, সেইভাবে গিয়ে দিয়ে দেবে। mamata banerjee সবই জানেন। হতে পারে উনি মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্টেট আইবি কি করছে? স্টেট আইবি জানে না? স্টেট আইবি জানে না যে আইসিস, আল কায়দা এই ধরনের কি মুজাহিদিন এইসব লোকজন ঢুকছে? মমতা ব্যানার্জির পুলিশ জানেন না? ফেন্সিডিল রাখা হচ্ছে এগুলো জানেন না? উনি সবই জানেন। ওনার কাজ হচ্ছে যেটা দেশকে রক্ষা করছে যেসব ইনস্টিটিউশন, সিবিআই বলুন, ইডি বলুন, র বলুন, বিএসএফ বলুন, তাদেরকে আক্রমণ করা, অপদস্থ করা, এটাই হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রীর কাজ। মোদিজির বিরোধিতা করতে করতে উনি এখন দেশের বিরোধিতা করছেন। পশ্চিমবঙ্গের মানুষের শুধু জীবন শুধু সুরক্ষা নেই তা নয়, সারা ভারতবর্ষের মানুষ আজকে দেখে নিচ্ছে সাইফ আলী খানকে মারা হচ্ছে, সেই লোকটাও এসছে পশ্চিমবঙ্গ দিয়ে বাংলাদেশ থেকে। তো এটাই এগিয়ে বাংলা, এটাই মানতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।